কুতুব মিনার একটি বুদ্ধ স্তুপ। খসে পড়ছে উপর থেকে চাপিয়ে দেওয়া পাথরের আস্তরণ, আর ভেতর থেকে বেরিয়ে আসছে সম্রাট অশোক নির্মিত বুদ্ধ স্তূপ। প্রিয় দর্শক, যুগ যুগ ধরে ভারতে বিদেশি আক্রমণ ঘটেছে। এসেছে ইউরেশিয়ান যাযাবরেরা, এসেছেন আলেকজান্ডার, এসেছে শক, হুন, পাঠান, মোগল, এসেছে ইংরেজ। আর প্রত্যেক বিদেশি আক্রমণকারী দখল করেছে দেশ, ধ্বংস করেছে এর সভ্যতা, সংস্কৃতি, ভাষা ও ইতিহাস। এর সৌধগুলির উপরে আস্তরণ চাপিয়ে দিয়ে তা হাইজ্যাক করেছে। মূর্তিগুলোর উপরে চুন, কালি, সিঁদুরের প্রলেপ দিয়ে পাল্টানোর চেষ্টা করেছে। তার উপরে চাপিয়ে দিয়েছে রং বেরঙের কাপড়। এমনকি মানুষের মন দখল করে তাকে টিকি, দাড়ি, টুপি দিয়ে আড়াআড়ি ভাগ করে দিয়েছে এই বিদেশি শক্তিগুলি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সকল নকল ভণ্ডামি ধীরে ধীরে খসে পড়ছে। প্রকৃতির নিয়মেই খসে পড়ছে আসল সৌধের গায়ে চাপিয়ে দেওয়া পাথরের চাদর। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত 10 হাত মাটি খুঁড়লেই বেরিয়ে আসছে গৌতমা বুদ্ধ। যে মানুষগুলি আজ টিকি, টুপি, দাড়ি ও পোশাকের আড়ালে ঢাকা পড়ে গেছে, তাদের হৃদয়ে রয়েছে গৌতমা বুদ্ধের গড়া মানব সত্তা। আজ আপনাদের নিয়ে যাচ্ছি দিল্লির কুতুব মিনারে, যা আসলে একটি বুদ্ধ স্তূপ। কালের নিয়মে এর গা থেকে খসে পড়ছে পাথরের চাদর আর বেরিয়ে আসছে আসল সত্য। দেখুন এই ভিডিও। আমরা দাঁড়িয়ে আছি একেবারে কুতুব মিনারের সামনে। আপনারা যে সৌধটি দেখছেন তার গায়ে অপূর্বভাবে কিছু চিত্র অঙ্কিত রয়েছে, কিছু মূর্তি আছে। পাশেই গেটটি দেখতে পাচ্ছেন, সেই গেটটি একটি শিল্পকলায় সজ্জিত হয়েছে। আপনারা এই শিল্পকলাকে দেখেছেন আরবিয়ান শিল্পকলা হিসেবে। এখানে রয়েছে, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। আর পাশেই রয়েছে বিখ্যাত কুতুব মিনার। আমরা ধীরে ধীরে কুতুব মিনারের কাছে যাব, তার শিল্পকলাগুলোকে ভালো করে চিনে নেব। পাশাপাশি যে সমস্ত ছোট্ট ছোট্ট শিল্পকলাগুলো আপনাদের না দেখালে কুতুব মিনারের মানে যে বৈশিষ্ট্য সেটা আপনারা চিনতে পারবেন না। এখানে কিছু দেখুন, কিছু রয়েছে একেবারে গ্রানাইট পাথরের ওপরে।
চিত্রায়িত, সেগুলোকে খানিকটা ঘষা হয়েছে। আমি এই চিত্রকলাগুলো আপনাকে দেখিয়ে রাখছি, তারপরে আসল জায়গায় যাব। এখানে লেখা হচ্ছে কুতুব মিনার, কুতুব উল ইসলাম মসজিদ, আলাই মিনার,
नहीं, आप पीछे से पकड़ाते हैं ना, पीछे ना चेक करेंगे।
ইস্তুতমিশাকাল মকবরা, টম্ব অফ ইলতুৎমিশ, এটা এখানে লেখা রয়েছে। আমরা আর একটু হেঁটে হেঁটে কুতুব মিনারের কাছে পৌঁছে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বহু বহু দর্শক দেখতে আসছেন এই কুতুব মিনার। এখানে ইতিহাসটি লেখা আছে, আমরা সেই ইতিহাসের খোঁজ খানিকটা করব। যেখানে যেখানে যে সমস্ত নোটিফিকেশনগুলো আছে সেগুলোকে আমরা একটু ভালো করে দেখে নেব। এখানে একটি নোটিফিকেশন আছে, World Heritage Monument, Qutub group of monument. এখানে রয়েছে Qutub group of monument has been inscribed on the World Heritage List of the Convention concerning the protection of the world cultural and natural heritage হিসেবে এটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবুজে ঘেরা একটি লন আপনারা দেখতে পাচ্ছেন। সেই লনের পাশ দিয়েই আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি কুতুব মিনারের দিকে। এখানে দেখুন, এই যে পিলারটি, সেটি প্রাচীন পিলার। এই পিলার আপনারা দেখতে পাবেন সাকেত বুদ্ধবিহার খননকালে যে সমস্ত ছোট্ট ছোট্ট পিলারগুলো বেরিয়েছে, সেই পিলারের একই শেপ এই পিলার, এবং এই পিলার একেবারে পাথর দ্বারা নির্মিত। খানিকটা ক্ষয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছু চিত্র আছে এখানে, চিত্রগুলো অনেকটাই ধূসর।
একেবারে সাকেত বুদ্ধ বিহারে যেভাবে সম্রাট অশোক ফেন্সিং করেছিলেন পিলার দিয়ে, সেই একই পিলার, একই স্টোন এখানে রয়েছে। আপনারা ভালো করে দেখুন, স্টোন দিয়ে নির্মিত হয়েছে এর ছাদ, এর কড়িবর্গা, সমস্ত কিছু পাথরে নির্মিত। ভালো করে আপনারা পরীক্ষা করে দেখুন। অনেকটা জায়গায় এগুলোকে কিছু হয়তো ছিল, কিন্তু বোঝা যাচ্ছে ছেনি হাতুড়ির কোপ পড়েছে এই সমস্ত পিলারে। কিছু যে অংশ ছিল সেগুলোকে ছেনি হাতুড়ি দ্বারা এটা বিলুপ্ত করা হয়েছে। আমরা এমনই একটি জায়গা দিয়ে হেঁটে চলেছি। দেখুন, পুরোটাই একেবারে পাথরে নির্মিত। এই যে জায়গাটি পাথরে নির্মিত, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাথরে নির্মিত, যে তার মধ্যে সিম্বলিক ভাবে কিছু চিত্রকলা রাখা হয়েছে। এখানে দেখুন একেবারে লাল পাথরে নির্মিত এই যে দেয়াল, সেই দেয়াল পাশেই যে টম, সেই টমটি রয়েছে এখানে। এই যেটা দেখা যায় সেই টমটি, এটাও পারস্য আরবিয়ান শিল্পকলার অংশ। এর গাত্রগুলোতেও রয়েছে লাল পাথরে নির্মিত চিত্রকলা, ফুল, সেই ফুল রয়েছে। অপূর্বভাবে নির্মিত হয়েছে এই মিনারটি, কুতুব মিনারটি আপনারা দেখছেন। এখানে দেখুন সাদা মার্বেল পাথরের কাজ রয়েছে, সাদা মার্বেল পাথরের কাজ দেখতে পাচ্ছেন আপনারা। কি অপূর্বভাবে মিশ্র শিল্পকলা না, মিশ্র শিল্পকলায় সজ্জিত হয়েছে এই কুতুব মিনার। এখানে সম্ভবত কিছু একটা লেখা ছিল অথবা কোনো চিত্র ছিল। এই যে প্রাচীন প্রাচীন লাল পাথর, সেই পাথরে কোনো কিছু খোদাই করা ছিল, চিত্র তো ছিল, কিন্তু সেগুলোকে ঘষে কিংবা ছেনি হাতুড়ি দিয়ে সেগুলোকে তুলে দেওয়া হয়েছে।
অপূর্ব মিশ্র শিল্পকলার অংশ এই কুতুব মিনার। আপনারা এখানে দেখুন, কুতুব মিনারের গায়ে আরবি হরফে লেখা রয়েছে, কিন্তু তার সঙ্গে মিশ্রণ রয়েছে ধম্মচক্র। আপনারা খেয়াল করতে পারছেন ধম্মচক্রের মিশ্রণ রয়েছে এখানে। এটা দেখুন ধম্মচক্র, 8টি হুইল রয়েছে এখানে এবং তার উপরে আরবি ভাবে আরবি হরফে কিছু একটি লেখা আছে। আপনারা খেয়াল করে দেখেছেন যে পদ্ম ফুলটি এখানে অঙ্কিত হয়েছে, তারও 8টি পাপড়ি, 8টি পাপড়ি এবং রাখা হয়েছে পিপল পাতার ডিজাইন। এইবার দেখুন, আমরা পৌঁছে গেছি আসল জায়গায়, যেটা আপনাদের দেখাতে চাইছিলাম। ইনি অমিতাভ বুদ্ধ, বুদ্ধের অমিতাভ চেহারা। এই কুতুব মিনারের ঠিক গায়ে যে পিলারগুলো আমি এতক্ষণ ধরে দেখাতে করেছিলাম এবং যে লাল পাথর, গ্রানাইট পাথর দিয়ে যে পিলারগুলো নির্মিত করা হয়েছে এই কুতুব মিনারকে নির্মিত করার জন্যে, তার পাশে যে এই যে প্রাচীন সৌধগুলো ভগ্নাবশেষ হয়ে পড়ে আছে, এই ভগ্নাবশেষের ঠিক নিচেই আপনারা দেখুন অমিতাভ বুদ্ধ। অমিতাভ বুদ্ধ, তার হাতগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, তার নাক মুখকে ছেনি হাতুড়ি দিয়ে শেষ করে দেওয়া হয়েছে এবং বুদ্ধ বিরাসতের যত ধরনের শিল্পকলা, সেই শিল্পকলা রয়েছে অমিতাভ বুদ্ধকে ঘিরে। রয়েছে বুদ্ধ স্তূপা, রয়েছে যারা উপাসক উপাসিকা, এবং পাশাপাশি বুদ্ধ স্তূপার সঙ্গে রয়েছে পদ্ম, 8টি পাপড়ি প্রস্ফুটিত পদ্ম রয়েছে এই কুতুব মিনারের পাশে। এখনও লাল পাথরে সেগুলো সুরক্ষিত অবস্থায় আছে, কারণ এখন এটি ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টারের অংশ হয়েছে। আপনারা খেয়াল করে দেখুন, এই সমস্ত জায়গায় এইরকমভাবেই বুদ্ধের যে শিল্পকলা, গান্ধার শিল্পকলা, সেই গান্ধার শিল্পকলায় চিত্রিত ছিল এই গোটা প্রাচীন সৌধটি। আপনারা খেয়াল করে দেখেছেন, এই চিত্র ভারতের সর্বত্র সর্বত্র নির্মাণ করেছিলেন সম্রাট অশোক। এখান থেকে এই পাথরগুলোকে তুলে নেওয়া হয়েছে, এই পাথরগুলোকে তুলে নিয়ে এটাকে শেপ দেওয়া হয়েছে। 1991 সালে আর্কিওলজিক্যাল যে এএসআই আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এটাকে, এই পাথরটাকে এখানে স্থাপন করেছে। আপনারা দেখতে পেয়েছেন। আপনারা দেখুন যে প্রাচীন সৌধটি ছিল, সেই সৌধটির পাশের একেবারে এটা দেখুন পঞ্চনাগ, অর্থাৎ নাগ সভ্যতার মানুষরা বুদ্ধকে কিভাবে আগলে রেখেছিলেন তার স্বীকৃতি দিয়ে সম্রাট অশোক এই পিলার যখন, এই প্রাচীন সৌধ যখন নির্মাণ করেন, তখন সমস্ত কিছু চিত্রায়িত করেছেন। এই ভারতবর্ষের ইতিহাস, এই ভারতবর্ষের বিবর্তনের সাথে সাথে প্রবুদ্ধ ভারত গঠন করেছিলেন সম্রাট অশোক। প্রাচীন সেই পিলারটি ধ্বংস হয়ে গেছে অথবা ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা বুঝতে পারছেন তাহলে প্রাচীন যে সৌধগুলো রয়েছে তার উপরেই এই যে ওপরের যে নকশা করা, আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীন সৌধটি ভেতরে রয়েছে, ভেতরে রয়েছে সম্রাট অশোকের তৈরি করা প্রাচীন সভ্যতা, প্রাচীন সৌধ, এবং তাকে ঢেকে দেওয়া হয়েছে নকশা করা যে পাথর, সেই পাথরগুলো কেটে নকশা করা পাথরগুলো অথবা পোড়ামাটি দিয়ে সেগুলোকে ঢেকে দেওয়া হয়েছে। গোটা ভারতবর্ষের ইতিহাস কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশেই রয়েছে, আমার চোখের সামনে, আপনাদের চোখের সামনেই রয়েছে Ashoka pillar, Ashoka lion pillar, কালো একটি লায়ন পিলার আপনারা দেখতে পাচ্ছেন এখানে পড়ে আছে। আমরা লায়ন পিলারের পাশেই যাব।
এটা দেখুন কিভাবে এই মেটানো হয়েছে, পুরো বুদ্ধকে হটিয়ে দেওয়া হয়েছে এখান থেকে। পাশাপাশি উপাসক উপাসিকারা যেভাবে আছে, সমস্ত পিলারে এরকমভাবে নির্মাণ করেছিলেন সম্রাট অশোক। এগুলোকে পিপল পাতা দেখুন, এগুলোকে মিটিয়ে দেওয়া হয়েছে। পুরো ছেনি হাতুড়ি গাইতি দিয়ে ধ্বংস করা হয়েছে ভারতের ইতিহাস। দেখুন কিভাবে পদ্ম পাতা দিয়ে নির্মাণ করা হয়েছিল, সেগুলো সব এখনও কিছু কিছু জায়গা আছে, সব মেটাতে পারেনি। তাই ধ্বংসাবশেষ কথা বলছে, ইতিহাস তুলে নিয়ে আসছে আমাদের সামনে। একেবারে দেখুন আপনারা কিভাবে উঠে আসছে ইতিহাস। এই দেখুন কুতুব মিনারের পাশে লায়ন পিলার। আমাদের পূর্ণিমা দাঁড়িয়ে আছেন, ভয়েস অফ বহুজনের মিডিয়া পার্সোনেল দাঁড়িয়ে আছে। কিন্তু এই যে বিশাল বড় সৌধ, সেই সৌধকে কি বানানো হয়েছে এটা বলুন? মৃতের স্তূপ বানানো হয়েছে। এটাকে মৃতের স্তূপ বানানো হয়েছে। এখনো এই পিলার রং করে দেওয়া হয়েছে। পিলারটাকে রং করে দেওয়া হলেও পিলারের গায়ে ধাম্মালিপিতে পরিষ্কার করে লেখা হয়েছে ইতিহাস। দেখতে পাচ্ছেন, ধাম্মালিপিতে পরিষ্কার করে লেখা হচ্ছে ইতিহাস। আপনারা দেখুন, এই হচ্ছে লায়ন পিলার। অর্থাৎ প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন, অনেক অনেক দর্শক এখানে আসছে, কিন্তু তারা ইতিহাসের খোঁজ করছে না যে এই যে এত বড় সভ্যতা নির্মাণ করেছিলেন, এত সুন্দর করে নির্মাণ করেছিলেন, সেই নির্মাণ করার জন্যে যে শিল্পগুলো ব্যবহার করা হয়েছিল, সেই গান্ধার শিল্প, সেই নাগা শিল্পের মিশ্রণে তার উপরকে সেটাকে শুধু ঢেকে দেওয়ার জন্যেই এই তাপ্পি দেওয়া হয়েছে সুলতান আমলে। তাপ্পি দিয়ে এটাকে সুলতানরা দখল করেছিলেন এবং এখন এটাকে যেহেতু এই সমস্ত মূর্তিগুলোকে মিটিয়ে দেওয়া হয়েছে, বুদ্ধের মূর্তিগুলোকে, সেগুলোকে একেবারে 33 কোটির কোনো একটি দেবতা দেব দেবীকে খাড়া করে দিয়ে সেগুলো একেবারে আত্মসাৎ করার চেষ্টা করছে ইদানিংকালের ব্রাহ্মণ্যবাদী। এখানে একটি বুদ্ধের মূর্তি ছিল, নষ্ট করে দেওয়া হয়েছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে এই যে বিরাসাত, এই বিরাসাত কাদের বিরাসাত? এই বিরাসাত মূল ভারতীয়দের ইতিহাস। এই বিরাসাত বুদ্ধ বিরাসাত। এই বুদ্ধ বিরাসাতে ফিরে আসার জন্যে, বুদ্ধময় ভারত নির্মাণ করার জন্যে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত কিছু ফেলে দিয়ে বুদ্ধের যে সমতামূলক সমাজ গড়ে তুলতে হবে। আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই।